আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মই চলে আইছি আমাগো মধ্যে কি নিয়া দেখেন আরও একটা নতুন রেসিপি নিয়া। টেংরা মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, সিম দিয়ে, দুন্দুল দিয়ে, আলু দিয়ে, চার রকমের সবজি দিয়ে রান্না করছি। নতুন নতুন সবজি খেতে সেই টেস্ট। দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। এই যে তরকারিগুলো কেটে নিয়েছি এমন করে, কত সুন্দর লাগছে না, তাই না? শীতের দিনে সবজি খেতে খুব মজা। দেখেন তারপরে যে ট্যাংরা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো দিয়ে এগুলো রান্না করব। দেশের ট্যাংরা খেতে খুব মজা। তো কড়াই তো সব পুরনো কড়াই দেখতে কালো কালো লাগে, ভালো লাগে না, তাই নতুন একটা কড়াই কিনে আনলাম আপনাদের জন্য। আপনারা হচ্ছে ভালোভাবে যাতে দেখতে পারেন ভিডিওটা, তাই আপনাদের জন্য নতুন একটা কড়াই কিনে আনলাম। কেমন হয়েছে কড়াইটা দেখেন। এখন কড়াইটার মধ্যে আমি পেঁয়াজগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। বাইজা হিয়ার পরে এর মধ্যে আমি সব কিছু রান্না করবো। কেমনে কেমনে করবো হেইয়া আম্মেরা মোর লগে থাইকা দেখবেন, বুঝছেননি? আপারা, বাবিরা, ভাইয়েরা সবাই। তরকারিটা খেতে এত মজা ছিল জানেন না, অনেক মজা হয়েছিল। আর এভাবে মাছ রান্না করলে দেশের মাছ এমনিতেই মজা লাগে, কারণ টাটকা একটা ঘ্রাণ থাকে। তো তার মধ্যে দিয়ে দিছি একটুখানি পানি। হেয়ার পর কী দিমু দেখেন, এর মধ্যে এখন সাইডটা দিছি একটুখানি লবণ, লাগলে পরে দেব, এখন একটু দিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে যা যা দেব সম্পূর্ণটার সাথে থেকে দেখবেন, তাহলে যেই যেই আপারা ভাবিরা নতুন আছেন তাহলে রান্না করতে অসুবিধা হবে না। যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, একসাথে বাইটা রাখছিলাম। আমি বাটা মশলাই বেশি খাই, ব্লেন্ডার বেশি করি না, বাটা মশলা মজা লাগে বেশি। তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা। আদা রসুন কম মনে হলো তাই আবার একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে লাইরা নিতেছি দেখেন। এর পর দিতে আসি হলুদের গুঁড়া।
হলুদ একটু কম করেই দেওয়া ভালো, বেশি হলুদ খাওয়া ভালো না। মশলা মশলি যত কম খাওয়া যায় ততই ভালো। আমি মশলা খুব কমই খাই তরকারিতে, মশলা বেশি খাওয়া ভালো না, তেলও বেশি খাওয়া ভালো না, তেলও বেশি দিই না। তাও মানে আপনাদের জন্য দেখাই রান্না, তার জন্য একটু একটু বেশি দেওয়া হয় অনেক সময়। আমি এত বেশি তেল ব্যবহার করি না, ইদানিং একটু বেশি দেওয়া হইতেছে। তো দেখেন এইভাবে অল্প অল্প পানি দিয়ে আমি তরকারিটা সুন্দর করে ঝোলটা কষায় নিছি। কাঁচা গন্ধটা আদা রসুনের যতক্ষণ না গেছে 2-3 বার করে এভাবে কষায় নিছি। এর পরে এর মধ্যে সাইডটা দিছি ওই যে ট্যাংরা মাছগুলো ধুইয়া পরিষ্কার করে রাখছিলাম সেগুলা। এরপরে ভালো করে কষানো হইয়া গেলে এগুলো সুন্দর করে উড়াইয়া নিছি। উড়াইয়া এখন যে ধুয়ে রাখছি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো ভালো করে মিলাইয়া ঝিলাইয়া একবারে মশলার সাথে সবজিটা ভালো করে মিলাইয়া লাইতে হইব, ভালো করে লাইরা সাইরা। দেখেন শীতের সবজি দেখলেই যে পানি আসে। তারপর একটা ঢাকনা দা ডাইকা দিছি, ডাইকা দিয়া এভাবে সেদ্ধ করে নিতেছি। দেখেন আমার তরকারিটা কিন্তু কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে পানি, বেশি পানি দিব না কারণ কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এই পানি দিয়ে রান্নাটা শেষ করব। শখ করে কড়াইটা কিনছি জানেননি কত বড় কিনছি, এখন মনে হয় এটার মধ্যে 100 লোকের রান্না করা যাবে, কিন্তু ভালোই লাগে দেখতে, খারাপ লাগে না। তার মধ্যে সাইরা দিলাম কয়টা কাঁচামরিচ। এখন যখন বলক চলে আসলো তরকারিটা তখন দিয়ে দিলাম ওই যে উঠায় রাখা মাছগুলা। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু অনেক মজা ছিল। এভাবে শীতকালীন সবজি দিয়ে যে কোনো মাছ যদি রান্না করেন, আপনার যারা না খায় তারাও খাবে। তার মধ্যে দিয়ে দিছি দেখেন কি সুন্দর টাটকা টাটকা একবারে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো কুচি করে দিয়ে দিছি। এখন দেখেন।